Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে সময় কার্যের খুবই গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। হ্যাঁ, এ একটি কাজ চল্লিশ দিনে করে, বি কাজটি করে ফ্রেন্ডস সাত দিনে, তারা দুইজনে একসাথে কাজটা কত দিনে কমপ্লিট করবে, রাইট? SSC GD দুই হাজার চব্বিশে আসছে। তো এটা দেখো শর্টকাট হয়, প্রথমে একটু ভাঙায় যদি করি, এ কাজটা করে চল্লিশ দিনে, বি কাজটা করে ফ্রেন্ডস ষাট দিনে। কাজটা কি ফ্রেন্ডস যে কোনো ধরে নিতে পারো, আ মনে করো ছিয়াত্তরই করো বা তুমি তোমার মতো ধরতে পারো। টোটাল কাজটা কত আমরা ধরে নিই, টোটাল কাজটা কত ধরি ফ্রেন্ডস, চার আর ছয় লসগু বারো হয় না ফ্রেন্ডস, বারো আর একটা শূন্য একশো কুড়ি। আমরা ধরলাম টোটাল কাজটা হচ্ছে একশো কুড়িটা চেয়ার বানাইতে হবে, এটা হচ্ছে টোটাল কাজ। এ চল্লিশ দিনে করে ওকে ফাইন, বি ষাট দিনে করে ওকে ফাইন। স্যার কাজটা কি, কাজটা কি দেওয়া নাই, যে কোনো ধরে নিতে পারো, আমরা যে কোনো ধরলাম না, এদের লসাগু কত ফ্রেন্ডস চল্লিশ আর ষাটের লসাগু একশো কুড়ি হয় না, আমরা ধরলাম টোটাল একশো কুড়িটা চেয়ার বানাইতে হবে, এটা হচ্ছে ফ্রেন্ডস টোটাল কাজ। তাহলে ফ্রেন্ডস এই চল্লিশ দিনে বানায় একশো কুড়িটা চেয়ার, তাহলে একদিনে কয়টা বানাবে, তিন চল্লিশ একশো কুড়ি তিনটা, এটা এ। বি সাত দিনে বানায় একশো কুড়িটা চেয়ার, একদিনে কত, সাত দিয়ে একশো কুড়িকে ভাগ ভাগ করো দুই। চল্লিশ দিনে একশো কুড়িটা হলে একদিনে কয়টা, তিনটা ভাগ করো। বি সাত দিনে বানায় একশো কুড়িটা, একদিনে কয়টা, দুইটা। তাহলে এ আর বি একসাথে যদি কাজ করে না ফ্রেন্ডস, তাহলে কি হবে, এ বানায় তিনটা, বি বানায় দুইটা, তাহলে ফ্রেন্ডস পাঁচটা হবে একদিন, রাইট ফ্রেন্ডস? এ তিনটা বানায়, বি দুইটা বানায়, তার মানে ফ্রেন্ডস পাঁচটা চেয়ার হয় একদিনে। তাহলে এ আর বি একসাথে যদি কাজ করে তাহলে ফ্রেন্ডস পাঁচটা চেয়ার হয় একদিনে, দশটা হবে দুই দিনে। তাহলে একশো কুড়িটা চেয়ার বানাইতে কতদিন সময় লাগবে, উপরে একশো কুড়ি, সময় মানেই ভাগ, উপরে টোটাল কাজ নিচে একদিনের কাজ। একদিনে এ আর বি একদিনে পাঁচটা বানায় না, পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ চব্বিশে ভাগ। সময় মানেই সবসময় ভাগ, টোটাল কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করো। তাহলে এ আর বি একদিনে পাঁচটা চেয়ার বানায়, তাহলে পাঁচটা চেয়ার হয় একদিনে, তাহলে একশো কুড়িটা হবে কয়দিনে, একশো কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করে তাহলে পাঁচ চব্বিশে একশো কুড়ি, তার মানে এ আর বি একদিনে ফ্রেন্ডস কয়টা চেয়ার বানাবে ফ্রেন্ডস, এ আর বি একসাথে যদি কাজ করে তাহলে একশো কুড়িটা বানাইতে চব্বিশ দিন সময় লাগবে। তোমরা কি কানেক্ট করতে পারলে? এটা হলো ভাঙায় কনসেপচুয়াল, এটার শর্টকাট হয়, এ এর সময় দেওয়া আছে, বি এর সময় দেওয়া আছে, তাহলে দুইজন একসাথে কত দিনে করবে, এটার শর্টকাটে অনেক এইভাবে করে A B by A plus B. এর জায়গায় একটা সময় বসাও চল্লিশ, আর বি এর জায়গায় একটা সময় বসাও ষাট, আর নিচে এর জায়গায় ফ্রেন্ডস চল্লিশ প্লাস ষাট। তাহলে উপরে ফ্রেন্ডস চল্লিশ গুণন ষাট, আর নিচে চল্লিশ আর ষাট যোগ করো ফ্রেন্ডস একশো। তাহলে দুই শূন্য দুই শূন্য ক্যান্সেল, এক না লেখলে হয় চার ছয় চব্বিশ। তার মানে এ আর বি একসাথে যদি কাজ করে না, তার মানে টোটাল কাজটা কতদিনে করতে পারবে ফ্রেন্ডস, চব্বিশ দিনে। তাহলে ভাঙায়ও দেখালাম, শর্টকাটেও দেখালাম।
দুই হাজার পঁচিশ একা সুরজ, একা সুরজ একটি কাজের এক বাই বারো অংশ করে নয় দিনে। সুরজ তাহলে বারো ভাগের এক ভাগ করে কত দিনে? নয় দিনে। ওই একই হারে তাকে কাজটি করতে আর কতদিন লাগবে? আর কতদিন লাগবে? তাহলে মন দিয়ে শোনো, বারো ভাগের এক ভাগ করে কত দিনে ফ্রেন্ডস? নয় দিনে। তাহলে এক ভাগ করতে কতদিন সময় লাগে? নয় দিন। কতদিন তোমরা অলওয়েজ স্যার নয় দিন, নয় কে নয়, তাহলে বারো থেকে এক বাদ দাও, তাহলে ফ্রেন্ডস বাকি থাকে এগারো ভাগ, বাকি এগারো ভাগ কমপ্লিট করতে কতদিন লাগবে? তোমরা অলওয়েজ স্যার এটাও নয় গুণ, তাহলে এগারোর সঙ্গে নয় গুণ করো, নয় এগারো নিরানব্বই। বুঝো নি? এক ভাগ করতে যদি নয় দিন লাগে তাহলে বাকি থাকে এগারো ভাগ, এগারো ভাগ করতে কতদিন লাগবে? তোমরা অলওয়েজ স্যার এটাও গুণ নয় গুণ, তার মানে নয় এগারো নিরানব্বই দিন, তাই না? এক ঘন্টায় এ পাঁচটি চেয়ার রং করতে পারে, বি তিনটি চেয়ার রং করতে পারে এক ঘন্টায়, তাহলে একসঙ্গে কাজ করলে চল্লিশটি চেয়ার রং করতে কত সময় লাগবে? এটা তো বাচ্চাদের অঙ্ক ফ্রেন্ডস। এ এক এক ঘন্টায় পাঁচটা, বি এক ঘন্টায় তিনটা, তাহলে এ আর বি একসাথে যদি কাজ করে না, তাহলে এ বানায় পাঁচটা চেয়ার ফ্রেন্ডস, বি বানায় তিনটা চেয়ার, তাহলে পাঁচ আর তিন যোগ করে ফ্রেন্ডস আটটা চেয়ার হয় এক ঘন্টা, তাই না? এ আর বি একসঙ্গে যদি কাজ করে, এ বানায় পাঁচটা, বি বানায় তিনটা, তাহলে পাঁচ আর তিনে আটটা হয় এক ঘন্টায়, তাহলে আটটা হয় এক ঘন্টায়, ষোলোটা হয় দুই ঘন্টায়, তাহলে চল্লিশটা বানাইতে কতক্ষণ সময় লাগবে? সময় মানেই ভাগ, উপরে টোটাল কাজ, নিচে এক ঘন্টার কাজ, এক ঘন্টায় আটটা বানায় না, আট দিয়ে ভাগ করো, আট দিয়ে চল্লিশটা ভাগ করো, পাঁচ আটটা চল্লিশ, তার মানে পাঁচ ঘন্টা। বুঝো না? এ আর বি একসাথে যদি কাজ করে, এ এক ঘন্টায় পাঁচটা, বি এক ঘন্টায় তিনটা, তার মানে আটটা হয় এক ঘন্টায়। আটটা যদি এক ঘন্টা হয় তাহলে চল্লিশটা বানাইতে কয় ঘন্টা সময় লাগবে? উপরে টোটাল কাজ, নিচে এক ঘন্টার কাজ, রাইট? তার মানে পাঁচ ঘন্টা সময় লাগবে। আসো, রবি মোট কাজের এক চতুর্থাংশ পনেরো দিনে, ছবি মোট কাজের এক তৃতীয়াংশ আঠারো দিনে, ধনী মোট কাজের অর্ধেক চব্বিশ দিনে করে, তারা একসাথে কাজ করলে তিন চতুর্থাংশ কত দিনে হবে? Okay fine. রবি মোট কাজের চার ভাগের এক ভাগ করে পনেরো দিনে, টোটাল কাজটা বার করে নাও তো, তাহলে রবি এক ভাগ করে পনেরো দিনে কত গুণ? পনেরো গুণ। তাহলে টোটাল চার ভাগ না, তাহলে চার ভাগ করতে কতদিন সময় লাগবে? তোমরা অলওয়েজ স্যার এটাও পনেরো গুণ, চারের সঙ্গে পনেরো গুণ করে চার পনেরো ষাট, তাই না? এক ভাগ করতে যদি পনেরো দিন লাগে, চার ভাগ করতে ষাট দিন লাগবে। সিম্পল ভান্ডা ভাই। ছবি ভাই কি করে বস? ছবি করে তিন ভাগের এক ভাগ, টোটাল তিন ভাগ, তার মধ্যে এক ভাগ করতে আঠারো দিন সময় নেয়। এক ভাগ করতে কতদিন সময় নেয়? আঠারো দিন। কত গুণ? আঠারো গুণ, আঠারো কে আঠারো। তাহলে তিন ভাগ করতে কতদিন সময় লাগবে? তোমরা অলওয়েজ স্যার এটাও আঠারো গুণ, তিন আঠারো চুয়ান্ন। বুঝছো ভাই? এক ভাগ করতে যদি আঠারো দিন লাগে আঠারো গুণ, তাহলে তিন ভাগ করতে কতদিন লাগবে? এটা আঠারো গুণ ফ্রেন্ডস, তিন আঠারো চুয়ান্ন।
ধনী মোট কাজের অর্ধেক করে চব্বিশ দিন, তাহলে অর্ধেক করতে যদি অর্ধেক মানে দুই ভাগের এক ভাগ, এক ভাগ করতে যদি চব্বিশ দিন সময় লাগে কত গুণ? চব্বিশ গুণ। তাহলে টোটাল দুই ভাগ না ফ্রেন্ডস, দুই ভাগ করতে কত দিন লাগবে? এটাও চব্বিশ দুগুণ আট, রাইট? তাহলে বি টোটাল কাজটা করে, সরি বি বলি কেন, ধনী টোটাল কাজটা করে আটচল্লিশ দিন। টোটাল কাজ কত ফ্রেন্ডস? এদের লসাগু ষাট চুয়ান্ন আটচল্লিশ, এদের লসাগু কত হয় ফ্রেন্ডস বলো তো? ষাট চুয়ান্ন আটচল্লিশ কত হয় লসাগু? তোমরা বলবে স্যার ছয় বার যদি দিই, ছয় দশে ষাট, ছয় নয় চুয়ান্ন, ছয় আটটা আটচল্লিশ, দুই বার দাও পাঁচ দুগুণে দশ, নয় নয় চার দুগুণে আট, গুণ করো ফ্রেন্ডস, ছয় নয় চুয়ান্ন, এই রে ছয় নয় চুয়ান্ন, চার চুয়ান্ন দুশো ষোলো, আর এদিকে দশ, দুইশো ষোলো আর দশ দুই হাজার একশো ষাট। তাহলে সাত দিনে যদি দুই হাজার একশো ষাটটা বানায়, একদিনে কয়টা বানাবে? ষাটটা। এটা দিয়ে এটার ভাগ করো, এটা ছবি, ছবি চুয়ান্ন দিনে বানায় এতটা, একদিনে কত? চুয়ান্ন দিয়ে ভাগ করো, চার চুয়ান্ন দুইশো ষোলো আর একটা শূন্য চল্লিশ। আর এটা হচ্ছে ধনী আটচল্লিশ দিনে বানায় এতটা, তাহলে একদিনে কটা? আটচল্লিশ দিয়ে ভাগ করো ফ্রেন্ডস, আটচল্লিশ দিয়ে ভাগ করে যদি অসুবিধা হয় না, এখানে দেখো তো ছয় দুগুণে বারো, চার বারো আটচল্লিশ, বাকি থাকে কত? পঁয়তাল্লিশ। লসাগু থেকে ভাগ করতে পারো, এখানে ছয় দুগুণে বারো, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ বাদ দিলে কত থাকে? পঁয়তাল্লিশ, তার মানে ভাগ করলে পঁয়তাল্লিশ। তাহলে এ আর বি একসাথে, এ বানায় ষাটটা, বি বানায় চল্লিশটা, একশোটা, সরি এ বি তো না, রবি বানায় ষাটটা, ছবি বানায় চল্লিশটা, আর ধনী বানায় পঁয়তাল্লিশটা। তাহলে টোটাল একশো পঁয়তাল্লিশটা চেয়ার হয় ফ্রেন্ডস একদিনে। তাহলে তারা একসাথে যদি কাজ করে একশো পঁয়তাল্লিশটা চেয়ার হয় একদিনে, তাহলে দুই হাজার একশো ষাটটা বানাইতে কয়দিন সময় লাগবে? উপরে দুই হাজার একশো ষাট, নিচে একশো পঁয়তাল্লিশ। বুঝছো নি? সময় মানে ভাগ, টোটাল কাজ বাই একদিনের কাজ। তাহলে সম্পূর্ণ কাজটা করতে এতদিন সময় লাগবে। এবার একটু মন দিয়ে শোনো, অ্যাকচুয়ালি কি সম্পূর্ণ কাজটা চাইছে? প্রশ্নে চাইছে তিন চতুর্থাংশ করতে কতদিন সময় লাগবে। টোটাল কাজটা করতে এতদিন সময় লাগবে। টোটাল কাজটা করতে কতদিন সময় লাগবে? উপরে টোটাল কাজ, নিচে একদিনের কাজ। একশো পঁয়তাল্লিশটা বানাইতে যদি একদিন লাগে, তাহলে দুই হাজার একশো ষাটটা চেয়ার বানাইতে কয়দিন লাগে? উপরে টোটাল কাজ, নিচে একদিনের কাজ। সম্পূর্ণ কাজটা করতে এতদিন সময় লাগে, কিন্তু সম্পূর্ণ চায় নাই, তিন চতুর্থাংশ চাইছে। তাহলে তিন চতুর্থাংশ করতে কতদিন সময় লাগবে? ইন্টু তিন বাই চার। বুঝো নাই? তাহলে ফার্স্টে আমরা সবারটা বার করলাম, রবি টোটাল কাজটা কয়দিনে, ছবি টোটাল কাজটা কয়দিনে, ধনী টোটাল কাজটা কয়দিনে, রাইট? পরে লসাগু টসাগু করে ফরম্যাটটা বানাই নিলাম, কিভাবে বানাইতে হয় জানো। এবার সময় মানে উপরে টোটাল কাজ, নিচে একদিনের কাজ। টোটাল কাজটা করতে এতদিন লাগলে তিন চতুর্থাংশ করতে ইন্টু তিন বাই চার। কাটো তো ফ্রেন্ডস, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুগুণে দশ, চার পাঁচ নয় পঁয়তাল্লিশ।
পাঁচ দিয়ে ভাগ করো, ষাট চল্লিশ একশো পঁয়তাল্লিশ। আচ্ছা ডাটায় সব ঠিক লেখা হয়েছে না ফ্রেন্ডস? আচ্ছা পাঁচ দিয়ে যদি এখানে ভাগ করো ফ্রেন্ডস কত হয়? চার পাঁচা কুড়ি, এক ষোলো, তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ। হ্যাঁ আচ্ছা এক মিনিট ফ্রেন্ডস, এক চতুর্থাংশ এক ভাগ করে ডাটা সব ঠিক নিলাম ফ্রেন্ডস, চার ভাগ করে সাত দিনে ছবি মোট কাজের এক চতুর্থাংশ করে এখানে চব্বিশ দিন আটচল্লিশ দিন। হ্যাঁ ওয়ান মিনিট ডাটাটা একটু চেক করে নিন। ও এখানে আমি ভুল করছি ফ্রেন্ডস, এটা ছয় শূন্য শূন্য ছত্রিশ হবে তো friends. One minute one minute mistake হয়েছে। চল্লিশ আর ছত্রিশ ছিয়াত্তর আর পঁচিশ কত ফ্রেন্ডস? চুয়াত্তর আর পঁচিশ একশো একুশ, রাইট? আমিও ভাবছি একটু মিস্টেক তো হয়ে গেল, সরি ভাই। হ্যাঁ উপরে টোটাল কাজ, নিচে একদিনের কাজ। এখানে চার দিয়ে কাটো ফ্রেন্ডস পাঁচশো চল্লিশ, তাহলে তিন দিয়ে ভাগ করো ফ্রেন্ডস, শূন্য তিন চারে বারো, ষোলোশো বাষট্টি, নিচে একশো। তাহলে একশো একুশ দিয়ে যদি ভাগ করো, একশো একুশ দিয়ে একটাই অপশন আছে, এটাই হবে, বুঝলে? তবু আমি ভাগ করে তোমাদের দেখাই দিই। একশো একুশ ওকে একশো একুশ থাকবে এক, চারশো দশ, তিনবার দেও ফ্রেন্ডস তিনশো তেষট্টি, দশের থেকে তিন গেলে সাত, এখানে আসবে এগারো থেকে সাত গেলে চার, তাহলে তেরো পূর্ণ সাতচল্লিশ বাই একশো একুশ, রাইট? একশো একুশ দিয়ে একটা অপশন আছে, এটাই অ্যান্সার, রাইট ফ্রেন্ডস? তাহলে এই ছিল ফ্রেন্ডস চারটি প্রবলেম সময় কার্যের। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করি friends, S S C G D special math batch আমাদের একটা গতকাল থেকে চালু হয়েছে। তোমরা আমাদের টার্গেট যদি SSC GD ব্যাচ হয় ফ্রেন্ডস, মানে SSC GD চাকরি হয়, তাহলে তোমরা এই ব্যাচে এনরোল করতে পারো। এখন স্পেশাল অফারও চলছে একটা সাত তারিখ পর্যন্ত, মাত্র দুইশো উনপঞ্চাশ টাকা এনরোল করতে পারবে, পরে শুধু মান্থলি ফিস নিরানব্বই টাকা, রাইট? এনরোল করতে কিভাবে এই কোর্সে এডমিশন নিতে পারবে, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে হাই বাই হ্যালো লিখলে কিভাবে কি এডমিশন নিতে হবে সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? থাকলো, বাই।